মারাত্মক স্বাদের একটি রেসিপি, না বানালে মিস করবেন, খুবই সুস্বাদু হয়। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে নিয়েছি পাঁচটা পটল। পটলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পটলগুলোকে আমি ছাড়িয়ে নেব। তো দেখুন, এখন যে উপরের দিকটা আছে, এই উপরের দিকটা আর নিচের দিকটা কেটে একটু বাদ দিয়ে দেব। এখন একটা স্ক্র্যাপার দিয়ে উপরের যে খোসাগুলো আছে এগুলোকে একটু হালকা করে ছাড়িয়ে নেব। খুব একটা জোরে কিন্তু দাবাবো না, তাহলে কিন্তু পুরোটাই উঠে চলে আসবে খোসাগুলো। তো একটু হালকা করে কিন্তু এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। এখন একটা চাকু দিয়ে এগুলোকে এরকমভাবে কেটে নিচ্ছি। তো দেখুন, আমি কিন্তু খুব একটা কিন্তু জোরে দাবাচ্ছি না, একটু হালকা করে কিন্তু দাবিয়ে দিচ্ছি, এরকমভাবে দাবিয়ে দেব। তো একটা দিক হয়ে গেছে, এখন এদিকটাও এরকমভাবে কেটে নেব। তো এরকমভাবে একটু হালকা করে একটু এরকমভাবে দাবিয়ে দেব। খুব একটা জোরে দাবালে কিন্তু ওটা মাঝখান দিয়ে একদম দুভাগ হয়ে যাবে। তো এরকমভাবে একটু হালকা করে কেটে নিতে হবে। তো দেখুন কাটা হয়ে গেছে, তো দুদিকেই কাটা হয়ে গেছে। এখন যে মাঝখানের দিকটা আছে, এই মাঝখানের দিকটাতে এরকমভাবে খোসাটা আমি কেটে বাদ দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, একটু লক্ষ্য করলে কিন্তু পারবেন, তো যে কেউ বানাতে পারবে। তো দেখুন একটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। দেখুন সবগুলো কাটা হয়ে গেছে। এখন এগুলোকে অন্য একটা পাত্রে নিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, আশেপাশে একটু পোকা ঘুরঘুর করছে। আমি ঘরে যখনই কলা আনি তখনই, এই পাকা কলা আনি তখনই কিন্তু এই খোসাগুলো যখন থাকে, আমি যখন এগুলোকে মানে ডাস্টবিনে রাখি তখনই কিন্তু এই পোকাগুলো এদিকে এদিকে দৌড়াদৌড়ি করে, কোথা থেকে যে চলে আসে ওরা বুঝতেও পারি না। তো দেখুন এখন পটলগুলোকে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এখন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি কড়াই, আর দিয়ে দিলাম সর্ষে তেল। এখন এই পটলগুলোকে এক এক করে সবগুলো ছেড়ে দেব। তো দেখুন সবগুলো পটল কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে উলট পালট করে একটু লাল লাল করে ভালো করে একটু ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো এরকমভাবে বারবার এগুলোকে উলট পালট করে ভালো করে একটু ভেজে নিতে হবে।
তো দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে কিন্তু এগুলোকে আমি ভেজে নিয়েছি। আর কত সুন্দর কিন্তু লেয়ারগুলো মানে দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে, একদম ফুলের মতো লাগছে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে এখানে একটা পাত্রে রেখে দেব। তো একটা পাত্রে রেখে দিয়েছি। এখন আরও অল্প সামান্য অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো দুটো এলাচ আর দু টুকরো দারচিনি। এখন দিয়ে দেবো হাফ চামচ জিরে। জিরেটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো টমেটো কুচি। এখানে দুটো বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন টমেটোটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর এখানে আছে কাজু আর কিশমিশ, একটা পেস্ট বানিয়ে নেব। তো কাজু আর কিশমিশটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। একটু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন যে কিশমিশ আর এই যে কাজুটা পেস্ট বানিয়েছিলাম এই বাটিতে কিন্তু অল্প জল নিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরের দিকে চলে আসছে ওটাকে কষাতে হবে। তো ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটা কিন্তু উপর দিকে চলে এসেছে। এখন দিয়ে দিলাম জল। এখন ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখুন গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো এরকমভাবে কিছুক্ষণ ওটাকে এরকমভাবে কষিয়ে নেব। তো জলটাকে কিন্তু আরও অনেকটাই শুকিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো গরম মশলা। এখানে হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। তো লবণ কিন্তু আমি যখন টমেটো দিয়েছিলাম তখন কিন্তু লবণ দিয়েছিলাম, তারপরে কিন্তু আর লবণটা দেইনি। তো এখন সামান্য একটু আরও লবণ দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখন ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে পটলের রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। গরম ভাতের সাথে, রুটির সাথে, লুচির সাথে কিন্তু আপনারা পরোটার সাথে খেতে পারবেন। খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়।
তো দেখুন গ্রেভিটা কিন্তু শুকিয়ে গেছে, এখন ওটা হয়ে গেছে। এখন গ্যাসের চুলাটা আমি বন্ধ করে দেব, এখন নামিয়ে নেব। নামিয়ে এই পাত্রে রেখে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, গ্রেভিটাও কত সুন্দর হয়েছে, একদম ঘন হয়েছে, মাখো মাখো হয়েছে। এখন এই পটলগুলো আমি উপরে রেখে দেব। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে পটল ভাজাও নিয়ে খেতে পারেন, আবার গ্রেভির সাথেও কিন্তু খেতে পারেন। দুরকমভাবে কিন্তু আপনারা খেতে পারবেন। আর উপরে কিছু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার এই পটলের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, আমি একটু ভাত দিয়ে খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো দেখুন এই গ্রেভিটা দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। আর দেখুন পটলগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে, যখন ভাজার সময় কিন্তু এগুলো একদম সফট হয়ে গেছে। এখন এরকমভাবে মেখে এগুলোকে একটু আমি খেয়ে দেখাচ্ছি। মানে অসম্ভব টেস্টি হয়েছে বন্ধুরা, যদি একবার বানিয়ে খান তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। আর সম্পূর্ণ একটা নিরামিষ একটি রেসিপি, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু আজকে রেসিপিটা বানিয়েছি। তো যে সকল বন্ধুরা নিরামিষ খেতে পছন্দ করেন এই রেসিপিটা কিন্তু আপনাদের জন্য অসম্ভব মানে সুন্দর হবে, খুব ভালো হবে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে।